মানবজাতির শিরোমণি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাত দিন উপলক্ষে পবিত্র ঈদ মিলাদুন্নবী পালিত হয়েছে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল ইসলামের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মরু প্রান্তরে মা আমিনার কোল আলো করে জন্মগ্রহণ করেন। পবিত্র ঈদ মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে Barishal এর Agailjhara য় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদে দোয়া মিলাদ ও ধর্মীয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জানা গেছে, সোমবার উপজেলার সরকারি গৈলা মডেল মাধ্যমিক বিদ্যালয় হলরুমে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জহিরুল হকের সভাপতিত্বে বক্তব্য রাখেন সহকারী প্রধান শিক্ষক সরোয়ার হোসেন, শিক্ষক কাইয়ুম লস্কর, জামাল মুন্সি, আনোয়ার হোসেন, মাহমুদুল আলম মিঠু, মসজিদের ইমাম মাওলানা সৈয়দ ইমরান। এ সময় দোয়া মোনাজাত পরিচালনা করেন ধর্মীয় শিক্ষক মোহাম্মদ আলামিন হোসেন। এছাড়া উপজেলার সকল প্রাথমিক, মাধ্যমিক মাদ্রাসা সহ পাঁচটি ইউনিয়নের বিভিন্ন মসজিদে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দোয়া মিলাদের আয়োজন করা হয়। দোয়া অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শেষে দেশের শান্তি ও সমৃদ্ধি কামনা করে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।